চলো আজকে বানানো যাক তিলের বড়া। এই তিলগুলো না বাড়িতে অনেক দিন থেকেই পড়েছিল, তাই কি হবে নষ্ট হবে, তাই ভাবলাম যে তিল দিয়ে কিছু একটা বানানো যাক। আর তিলের যা দাম, কেনা তো যায় না। এগুলো আমাকে না আমার মা দিয়েছিল, আমার দাদুর বাড়িতে তিল হয়, তাই সেখান থেকেই আমাকে একটু দিয়েছিল। যাই হোক, তো তিলগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে এগুলোকে বেটে নিচ্ছি 4টে থেকে 5টা লঙ্কা দিয়ে। তিলের বড়া না একটু ঝালঝালি ভালো লাগে, তিলের বড়া বলো আর পোস্তর বড়া বলো, সবগুলোই কিন্তু ঝালঝালি বেশ ভালো লাগে। তাই চারটে থেকে 5টা লঙ্কা দিয়ে এগুলোকে মোলায়েম করে বেটে নিচ্ছি। দেখো আমার বাটা হয়েও গেল। এবার এটাকে তুলে নেব। তিলের নাড়ু খেতেও না বেশ ভালো লাগে। একদিন এই তিলের নাড়ুও তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা কিন্তু বানাইনি, যেদিনই করব সেদিনই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কারা এই তিলের বড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। আমার মতো কে কে আর আছো যে তিলের বড়া খুব পছন্দ করো, আর কি কি বানাও সেটাও কমেন্টস করে জানিও, তাহলে সেগুলো আমি তোমাদের সাথে রান্না করে শেয়ার করব। তো যাই হোক, তিলগুলো বাটা হয়ে গেল। এখন আমি একটা পেঁয়াজ কেটে নেব। বড়া কিন্তু এমনিও ভালো লাগে, মানে তিলের বড়াগুলো কিন্তু এমনিও ভালো লাগে, তবে পেঁয়াজ দিলে যেন আমার একটু বেশি ভালো লাগে। তাই একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি, আর এই তিলেরগুলোর মানে তিল বাটাটার মধ্যেই মিশিয়ে নেব। এই মেশানোটা মানে তিলের সাথে যে পেঁয়াজটা মেশানো হচ্ছে, তারপরে কিন্তু এটা ভেজা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। কাঁচায় বড়া করলে তো ভালো লাগবেই, কিন্তু কাঁচাও কিন্তু এটা বেশ লাগে। বড়াগুলো না গরম গরমই বেশি ভালো লাগে, তাই আমি তিলগুলো বেটে আমি স্নান করে নিয়েছিলাম, আবার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরে, আর মানে বড়াগুলো ভাজবো বলে কড়াইতে তেল গরম করে এগুলোকে একটা একটা করে ভেজে নেব। দেখো এটা বেশ দেখতেও খারাপ লাগছে না, ভালো লাগছে, ভালোই লাগছে। তিলগুলো যদি আরও একটু খোসা উঠতো না, তাহলে একদম ফ্রেশ সাদা হতো, আরও বেশি ভালো লাগতো। আমি খুব একটা ভালো করে মানে খোসা ওঠাতে পারিনি।
এবার বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো না মানে পাতলা পাতলা করে দিলে বেশ মুচমুচে হয় তো, তাই আমি একটু খুন্তির সাহায্যে এরকমভাবে চেপে দিচ্ছি, তাহলে এগুলো কিন্তু সরু হয়ে যাবে, মানে পাতলাও হয়ে যাবে। আর তিলের বড়াগুলোতে প্রচুর তেল খায়, আর এগুলো যদি আমি একটু বেশি তেলে দিই না তাহলে মানে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে ওরকম পোস্তর বড়াতে হয়, যেমন পোস্তর বড়া করার সময়ও তোমরা অল্প একটু তেল দিয়ে ভেজে নাও, এটাও সেই তেমনি অল্প একটু তেল দিয়ে এই তিলের বড়াগুলো ভাজতে হবে, নাহলে ছেড়ে যাবে। তাই অল্প তেল দিয়েই প্রথমে ভেজে নিচ্ছি। আর তারপরেও কিন্তু আমি তেল দিইনি, ওই তেলেই ভেজে নিয়েছি। দেখো এটা একদম তেলগুলো একদম শুষে নিয়েছে আর মুচমুচেও হয়েছে কিন্তু, দারুণ লাগে এরকমভাবে তিলের বড়া করলে। দেখো একদম গরম, তাই আমি ভাঙতেও পারছি না, মানে <laughs> গরম লাগছে হাতে। তো যাই হোক ভেঙে নিলাম আর খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এতটাই নরম যে কিন্তু একটা হাত মানে হাত দিয়ে তুলতে গিয়ে এটা ভেঙে যাচ্ছে, আর যেহেতু গরম আছে তাই আরোই ভেঙে যাচ্ছে। তো খেয়ে দেখাচ্ছি, দেখো দারুণ হয়েছে, একদম দারুণ, অসাধারণ। আর গরম যেহেতু তাই আমি তাড়াতাড়ি খেতে পারছি না। এবার আমি আমার বরকেও দিয়ে দিচ্ছি। দেখো ও খেয়ে কী বলছে, ও বলছে ভালোই লাগছে। ও প্রথমবার খেলো যদিও, তবু ওর কাছে এটা খুবই ভালো লেগেছে, বলছে আবার একদিন বানিও, তাই বলছে। টাটা, আজকের মতো এখানেই শেষ করছি।